ইনশাল্লাহ।
আমরা নতুন সরকারের কাছে জোরদার দাবি করছি, আমরা এয়ারপোর্টে যেন আমরা কোনো হয়রানির শিকার যেন না হই। আমরা প্রবাসীরা এর সাথে বেশি কিছু চাই না।
এবং কি আমি অনেক লাশ পাঠাইছি এখান থেকে ইনশাল্লাহ। আমরা সরকারিভাবে কোনো ইয়ে পাই না, আমরা সবাই ভাই বেড়াদার বন্ধু বান্ধব সবাই সহযোগিতা করে আমরা লাশ পাঠাইছি। এবং কি এম্বাসিতে গেলে অনেক ঘুরাইতো
এই জন্য সরকারের কাছে আমি একটা আকুল আবেদন করবো, আমাদের যত যাদের যারা বিদেশ থেকে যাওয়ার পরে আমাদের একটা পেনশনের ব্যবস্থা করে।
যে দীর্ঘদিন পনেরো বছর থেকে বিশ বছর পর্যন্ত কোনো প্রবাসীর খবর কোনো সরকার নেয়নি, বাংলাদেশের সরকার। যে মালয়েশিয়াতে এক নাম্বার মালয়েশিয়ার থেকে রেমিটেন্স যাচ্ছে, দ্বিতীয়ত দুবাই, তৃতীয়ত সৌদি আরব। এর ভিতরে কোনো সরকার আইসে এই দেশের সরকারের সাথে আন্টাস্টিক করে নাই প্রবাসীদের জন্য, তারা আসছে তাদের ব্যাপার নিয়ে। তা আমরা চাবো যে বর্তমান যে সরকার আসছে, যেই আসুক, সে জানে প্রবাসীদের জন্য বাহিরে আইসা মালয়েশিয়া, দুবাই এবং কি সৌদি আরব, এই তিনটা দেশ থেকে বেশি রিমিটেন্স যায়। অন্য অন্য দেশ থেকেও আমরা অন্য দেশে বাদ দিব না, সব দেশ থেকে যায়, তার এই তিনটা দেশ খুব বেশি রেমিটেন্স যায়। যেহেতু যাতে এই দেশের সরকারের সাথে যখন যে সরকার থাকুক না কেন, তারা যাতে আইসা আনুষ্ঠানিকভাবে ওয়ার্কারের ব্যাপারে, রেমিটেন্স যোদ্ধার ব্যাপারে যেন কিছু কথা বলে, হ্যাঁ এইটা আমি চাচ্ছি। কি আমি অনেক লাশ পাঠাইছি এখান থেকে ইনশাল্লাহ। আমরা সরকারিভাবে কোনো ইয়ে পাই না, আমরা সবাই ভাই বেড়াদার বন্ধু বান্ধব সবাই সহযোগিতা করে আমরা লাশ পাঠাইছি। এবং কি এম্বাসিতে গেলে অনেক ঘুরাইতো, হ্যাঁ এটা দিচ্ছে না সেটা দিচ্ছে না, এই তা এটার জন্য আমরা দ্রুতভাবে লাশ পাঠানোর ব্যবস্থা হয়। এবং কি দ্রুতভাবে অনেক পাসপোর্ট আমাদের এই প্রবাসী ভাইদের অনেক পাসপোর্ট আটকে আছে, পাসপোর্ট পাচ্ছে না। এর মানে হলো যে পাসপোর্ট না পাওয়াতে অনেকের পারমিট এখনও হয়নি, আবার সামনে নাকি শুনতেছি পারমিট দেবে, যাতে দ্রুত বেগে ব্যাগে যাতে পাসপোর্টগুলো দেওয়া হয়, এইটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আমরা নতুন সরকারের কাছে জোরদার দাবি করছি, আমরা এয়ারপোর্টে যেন আমরা কোনো হয়রানির শিকার যেন না হই। আমরা প্রবাসীরা এর সাথে বেশি কিছু চাই না, আমরা যেন এয়ারপোর্টে যেন কোনো হয়রানি না হই, এই জন্য আমরা সরকারের কাছে জোরদার দাবি করছি ইনশাআল্লাহ।
আর একটা আছে, আমার একটা দাবি আছে সরকারের কাছে যে আমরা বিগত অনেক দিন যাবৎ প্রবাসে থাকি, থাকার পরে দেশে যাওয়ার পরে আমরা কর্মক্ষেত্র হারাই ফেলি, বয়স বাইরে যায়। এই জন্য সরকারের কাছে আমি একটা আকুল আবেদন করবো, আমাদের যত যাদের যারা বিদেশ থেকে যাওয়ার পরে আমাদের একটা পেনশনের ব্যবস্থা করে, সেই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন করছি। দ্বিতীয় হইল, প্রবাসে যারা মারা যাবে সরকারি খরচে লাশ বহন করবে, বাংলাদেশে নিয়ে যাবে এবং আমাদেরকে একটা স্থায়ী একটা নেডিমের জন্য একটা কার্ড করে দিতে হবে এবং পরিবারদের পরিবারদেরকে সহযোগিতা করতে হবে, আইনের ভাবে সহযোগিতা করতে হবে।
ইনশাল্লাহ।